এক টাকা যদি কইস
দাও, নিয়ে যাও,
হ্যাঁ বন্ধ।
ধরা যাও।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল।
এই মারো ঝাক্কে ঝাক্কে ঝাক্কাস।
মারো ঝাক্কাস
51.5, 51.5 ঝাক
51.5। একটা ডাইরেক্ট গরু কিনলে সস্তা, ডাইরেক্ট গরু কিনলে সস্তা, এরকম সস্তা মানে কিনে দেবো কুরবানি গরু সবাকে।
ডাইরেক্ট সস্তা। হ্যাঁ সবাইকে। দর্শক আসসালামু আলাইকুম। রানীরবন্দর হাট, চিরিরবন্দর উপজেলা, জেলা দিনাজপুর, প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে বসে। আমরা এই পাশে গরু দেখছি, আর এই পাশে দেখছি হায়দার ভাই এবং তুহিন ভাই। বেশ কিছুদিন পর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা ভাই?
আছি আছি, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ মোবারক, ঈদ মোবারক, তাই না?
দিন বাবা, ঈদ তো শেষ,
ঈদ তো শেষ, ব্যবসা কেমন চলতেছে ভাই?
ইনশাআল্লাহ ভালো চলছে।
ভালো চলতেছে। তুহিন ভাই আপনার?
আজকে দুটো গরু করছিলাম,
আজকে ও হায়দারের গল্পটা নেন, ওর
না না না, হায়দারের গল্প তো শুনতেছি।
ইনশাআল্লাহ এবার দুজনে দুই তুন সাহেব আর আমি হায়দার, ইনশাআল্লাহ গরু এবার কুরবানির গরু কিনছি,
হ্যাঁ ইনশাল্লাহ,
একসাথে একসাথে কিনে দেবো যান।
একসঙ্গে কিনছি
যৌথভাবে
হ্যাঁ, দর্শকদের দাওয়াত থাকে গেল।
যৌথভাবে। হ্যাঁ, দর্শক দাও
থাকে।
হ্যাঁ, সুখবর কিনে দিলাম।
সুখবর।
আচ্ছা এটা সুখবর।
হ্যাঁ, তো সুখবর সীমিত রেটে।
হায়দার ভাই এবং তুহিন ভাই দুজনে যৌথভাবে এবার থেকে ব্যবসা করবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনি আজকে কি গরু কিনেছেন আসলে?
ওই আপনার ঢাকার লোকের গরু কিনছে, হায়দার কিনছে, বুঝছেন?
হুম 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 চলেন একটু দেখি, আমরা একটু গরুগুলো দেখি। হাট ভাঙা
কতটা আছে?
যা আছে। কত কত চাইছেন ভাই? কত চাইছেন?
90 চাচ্ছি, 90।
90। দাঁত হয়েছে তুহিন ভাই?
দুটা গরু ভালো ছিল।
না,
আগর
দাম দিছি দেয় না 80,000।
কত? 80,000। 80,000।
এই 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 জিনিসটা তো এই হায়দার
দামে চা হলে দামে চা হলে
কাটা ভাঙে আলাপ কর।
কাটা টেঙ্গা আচ্ছা,
না, কাটা টেঙ্গা চাইছি উনি। হ্যাঁ, আগে আগে হালুয়া
সাড়ে জালি গরু তো নাই খুব একটা।
তাতে নিত না।
এটা কি ভুট্টি? ভুট্টি তুহিন ভাই?
হ্যাঁ, পুরা 50, পুরা 50 কেজি।
পুরা আর চাইছে কত চাচা? কত?
55।
55।
কি বাবা যাওয়া যাবে, আমরা পালাবো।
পুরা 50,
পুরা 50 হুলিয়া দাম।
হায়দার আর মিলে কুরবানি দিয়ে দেবো।
কুরবানি?
হ্যাঁ, দুজন মিলে
কুরবানি। ভুট্টি আরিয়া, ভুট্টি আরিয়া।
দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
হাফ বান্ডিল করেছি।
হাফ বান্ডিল করেছি পুরা। আর না না, এখনো যাই কাটে খাই নেবো দুজন মিলে, সমস্যা কোথায়? হ্যাঁ, খরচ করলে চারজন চারটা ঠেং নিয়ে চলে যাবো। হ্যাঁ, চারজন ভাই, একলা নাই, দুইজন নিয়ে যাবো তো চারজন আমরা বলছি। এটা রসগোল্লা পিস হবে। আরে 1000 দিবে এখানে 50। এটা রসগোল্লার মধ্যে পিস হবে একটা পিস।
এক একটা না?
হ্যাঁ, দেখেন না,
হুম।
এই দুটো হইলেও ঠিক আছে। হায়দার শোন, মনে কর তোর তুই এই পেশের রান্না খাবি, আমি এই পেশেরটা খাবো।
হ্যাঁ, ওটা এই চিকেন বানায় খাবো।
হ্যাঁ, চিকেন বানা খাবো। ঠিক আছে, যাও নে বানালি চলাই। হ্যাঁ, কি
দাঁড়া দাঁড়া,
যাও। হাজার নেই, নে নে নে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
এই টাকা দেন, এই টাকা।
কত বলছিস?
এই 51, 51।
51 হুলিয়া।
হুলিয়া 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 দাম, মানে গরু কেনা বেচা হবে হুলিয়া করে,
হলিয়া হলিয়া হলিয়া,
আচ্ছা, কোনো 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 কানা ওই যে ইংরেজি ভাষা চলবে না, হুলিয়া।
দর্শক যেন সবাই টের পায়, বুঝতে পারে, মানে ইংরেজি ভাষা চলবে না। হ্যাঁ
ভুট্টি আরিয়া, ভুট্টি আরিয়া, ভুট্টি
ভর্তি ভর্তি 3000 কয়নি, এটা চড়ুয়া এটা, এইটা চড়ুয়া, এটা গোটাই চড়ুয়া।
বাবাজি দিবেন দাও, আমরা পালাবো, কিন্তু টাকা দিব না। এই গাড়ি চলে যাচ্ছে আমাদের।
তাহলে ওটা দাও।
কত চাচ্ছি? 4000 কই দেন, যাও।
আপনি 1000 দিয়ে চলে।
4000 কই দাও।
এটা বাবা, এটা তো এই যে মেন মালিক এটা।
মেইন মালিক।
হ্যাঁ, তোরাই হলো মেন মালিক।
হ্যাঁ, উনারে উনারে করে।
উনি ওনারা করে যাও।
না 1000 কই না বাবা, 5000 তো সময় চাই না।
এই বাড়েন না, বাড়েন না, বাড়েন না। আর আর আর
এই জায়গা নাই 4000 দাম,
আপনার টাকা আপনার কাছে
4000 দাম।
ভালো লাগলে
আরে না, 2000 তো ঘাস পাচ্ছে।
ভাই ভাই দিনাজপুর তোরা হারো ভাই।
আপনি 3000 নেবেন?
এ শুনেন, একটা লোক আমি 1000 বেশি গোটা নিতাম না।
এইটা লোক কি আমাদের?
আমার সঙ্গে পরিচয় আছে, এটা আমাদের লোক, এটা তাহলে একটা করে দিল।
আমাদের লোক এটা, আমাদের লোক এটা। আমরা উনি যে 500 টাকা টাকা দিয়েছি, আমরা না করেছি, আমরা কিন্তু 50-এর বেশি করিনি।
মাংস তো 1500 করে দিল, দিল মুই দিল না দিব নাই। এই এটা নিয়ে না, তোর মাঙ্গের গরু খান বাদ দে ওটা।
কতটুকু হবে?
ভুট্টি আড়িয়া 1500 করেছি, 51.5।
51.5। ওজন ওজন ওজন
নাই দিবে তো
হ্যাঁ
না না, দিবে তো চাইছি।
না না চলো।
আচ্ছা 2500 নিবেন?
না
ওটাই দাম 2500।
না না দিব না, ওর বেশি এক টাকা লোক, হ্যাঁ পারি না, এক টাকাও লোক না। টাকা ঘুরাই দিবা গরু নেই না আমি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, টাকা ঘুরিয়ে দিবা গরু নেই না।
এই নাই, আমরা 2500 চাচ্ছি।
আরে বাবাজি শুনেন, আমরা গরু আই দেখেন, ওটা কিনেছি, ওটাও কিনেছি।
হ্যাঁ
হ্যাঁ ভাই ভাই,
এক টাকা যদি কইস দাও, নিয়ে যাও, নয় ঝাড়ি।
হ্যাঁ বন্ধ।
আরে মিল মালিক ধরা যাও।
হ্যাঁ বেন মালিক,
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল।
এই
মালিক নাই।
মারো ঝাক্কো
মারো ঝাক্কে ঝাক্কে ঝাক্কাস 51.5 51.5 ঝাক
ঝাক্কাস 51.5। একটা ডাইরেক্ট গরু কিনলে সস্তা, ডাইরেক্ট গরু কিনলে সস্তা, এরকম সস্তা মানে কিনে দেবো কুরবানি গরু সবাকে।
ডাইরেক্ট সস্তা। হ্যাঁ সবাইকে ঠিক আছে,
হ্যাঁ, ডাইরেক্ট সস্তা কিনে দেবো এবারটা, এবারকে খেলা হবে।
এইরকম এইরকম আড়িয়া দিয়ে দেবো, ঘুরতে আড়িয়া
খেলা হবে।
হ্যাঁ
খেলা হবে।
দুই দাঁতের বয়স 51,500।
হ্যাঁ, তো কুরবানির মাল একদম দেখেন, একের মাল।
কতটুকু ওজন হবে এখন?
এটা কতটা হবে? আমি 65 কেজি ধরছি।
কত?
ওই 75 কেজি এটা করে। আরে 70 কেজি ধরে তো।
আমি তোকে বললাম আমার নাম হাজার, আমি কই যেটা কইলাম এটা আড়িয়া, এটা গজগজিয়া আড়িয়া।
হ্যাঁ
ভাই তো বহুত করে দাম দিছিল 50,000।
50-51 তো আইবো দাম দিছিলাম অনেক করে।
হ্যাঁ, আমি যেমন
আমি এই আর আমি একসাথে দাম দিছিলাম আগে আগে।
ঠিক আছে গরু গরু জীবনও ঢাকা শহরত পাবে না, পাবে।
কত এটা? কত? 180 চাচ্ছে।
40 40 40 কি
40 40 140
40।
40 বললো। 5 মন থেকে কি অবস্থা আসলে বলেন তো হায়দার ভাই?
সোয়া পাঁচ
হায়দার ভাই, মাংস এখন কেমন বাজার?
গরুর দাম একটু বেশি, একটু বেশি।
একটু বেশি, একটু বেশি।
হ্যাঁ চলো
তো তুহিন ভাই
40 করে দাম।
হ্যাঁ শুন, হ্যান্ডশেকটা করে পালাই একবারে, মানে রাখবি, আমি আসবো।
বিদায়। আচ্ছা, তো হায়দার তুহিন ভাই কি অবস্থা বলেন?
অবস্থা ভালো
ভালো। কয়টা গরু কিনছেন আপনি আজকে? গরুগুলা কই?
না, গরু কিছু গাড়িতে আছে, কিছু আছে আছে
গরুগুলা কই দেখি আমরা।
গাড়িতে উঠছে আরো।
গাড়িতে উঠছে আরো, মানে সব ছোট ছোট সাইজের
হ্যাঁ, 9টা মোট, সব ছোটো সাইজের। এটা ঢাকায় যাবে, মানে মাংস খাওয়ার করে, মানে ঢাকায় চলবে।
মাংস খাওয়া।
এটা 800 850 টাকা কেজি
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু এখন কেউ যদি চায় আপনাদের কাছে
অ্যাভেলেবেল পাবে। হাজার আর আমি কিনে দেবো যৌথ বান্ধে।
হাজার যত বা
হ্যাঁ, পার গরু 1000 করে নেবো, কোনো দালালি চলবে না।
পার গরু 1000।
10 টাকা হারাম খেতে রাজি নেই, কিন্তু 10,000 কমাই দেবো গরু।
আচ্ছা, পার গরু 1000 নেবে।
পার গরু 1000 মধ্যে 10,000 কমাই দিয়ে 1000 নেবো।
আচ্ছা,
কথা বুঝেননি? হালাল খাবো, এই হলো কথা।
আলাল খাও তো ঠিক আছে, আসবে না।
কোনো দর্শকের মন চাইলে আসবে, নাহলে আসবে না।
ওকে, স্টেট কাটালাম।
স্টেট কার্ড আলাপ।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাই।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই এবং হায়দার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
ওই টাকা নিবি রে?
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।